আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ বাংলা বিষয় প্রাচীন ও মধ্যযুগের কবিতা বিষয় কোড 231003। তো আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পরবর্তী ক্লাসটি আলোচনা করব। আমরা আগের ভিডিওতে লালন ফকিরের জন্মস্থান যে কুষ্টিয়া মানে কুষ্টিয়ার কুমারীখালীর কাছে বারবা গ্রামে হিন্দু কায়স্থ বংশে লালনের জন্ম আমরা জেনেছি। তাও দেখব মানবের সাধ্যবস্তু কি? প্রেম। মানবের সাধ্যবস্তু কি? মানবের সাধ্যবস্তু প্রেম। তারপর চর্যার পুঁথিতে গ্রন্থের নাম কি ছিল? চর্যাচর্য বিনিশ্চয়। আমরা জানি যে চর্যার পুঁথিতে গ্রন্থের নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। তারপর আমরা দেখব শবররা কোথায় বাস করে? উঁচু পাহাড়ে বাস করে। কারা? শবররা। শবররা কোথায় বাস করে? উঁচু পাহাড়ে, উঁচু পাহাড়ে বাস করে। চর্যাপদের ভূষুকু মানে আমরা যেটা জানি যে চর্যাপদের কত সংখ্যক পদটি আংশিক পাওয়া যায়, যে চর্যাপদের ভূষুকু একটি পদ রচনা করেন 23 নম্বর পদটি, এই পদটির প্রথম 6টি পংক্তি পাওয়া গেছে, বাকি 4টি পংক্তি পাওয়া যায়নি। এই 23 নম্বর পদটি এটি অর্ধেক পাওয়া যায়। তারপরে আমরা দেখব কৃষ্ণ যে বাঁশি বাজায় সে বাঁশিটি সে কিভাবে পেয়েছে? হর গৌরীর আশীর্বাদে পেয়েছে। কার? হর গৌরীর আশীর্বাদে। মনে রাখতে হবে যে হর গৌরীর আশীর্বাদে, হর গৌরীর আশীর্বাদে পেয়েছে। রাধার স্বামীর নাম কি? রাধার স্বামীর নাম আইহন। কেউ রাধার স্বামীর নাম কৃষ্ণ বললো না, কারণ আমরা গল্পে জানি, দেখেছি যে চর্যাপদের মধ্যে রাধার স্বামী মানে সরি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আমরা দেখেছি রাধার স্বামীর নাম আইহন, আইহন, রাধার স্বামীর নাম আইহন। তা মৈথিলি প্লাস বাংলা এই দুইটা মিলেই কী হয়? ব্রজবুলি ভাষা। মৈথিলি ও বাংলা ভাষার সংমিশ্রণে কী হয়? ব্রজবুলি ভাষা হয়। তারপরে এ বাদর, এ ভরা বাদর, মাহ বাদর, এ পদকর্তাকে বিদ্যাপতি। আমরা জানি এরকম সুন্দর সুন্দর বাক্য কিছু বলেছিলেন বিদ্যাপতি। চর্যাপদে পাওয়া যায় যে এ ভরা বাদর, এ ভরা বাদর মহাবাদর, এ ভরা বাদর মাহবাদর, কে বলেছিলেন? বিদ্যাপতি। তারপর আমরা দেখব যে বাসক সজ্জা কি? বাসক সজ্জা কি? আপন হৃদয়ে ভগবানের উপস্থিতির প্রতিজ্ঞাই হলো বাসক সজ্জা। যে আপন হৃদয়ে ভগবানের উপস্থিতির প্রতিজ্ঞাই মানে প্রতিজ্ঞাই কি হলো বাসক সজ্জা। বাউলরা কি মানে বাউলরা প্রধানত কয় প্রকার? বাউলরা প্রধানত দুই প্রকার, গৃহী তা কি বৈরাগী, গৃহী বৈরাগী। বাউলরা প্রধানত দুই প্রকার কি কি? গৃহী বৈরাগী, গৃহী বৈরাগী। তাই কাঙ্গাল হরিনাথ, এটা আগে পড়েছি, 19বিংশ শতাব্দীর বাউল ছিলেন কে? কাঙ্গাল হরিনাথ, 19বিংশ শতাব্দীর বাউল। বাউল সাধনার তিনটি স্তর, কয়টি স্তর? তিনটি স্তর, প্রবর্তক, সাধক, সিদ্ধি। তাই খ্যাপা অর্থে বাউল শব্দের আদি প্রয়োগ কেমন খ্যাপা, খ্যাপা এটা কি বুঝেছি যে খ্যাপা অর্থে বাউল সব আদি প্রয়োগ কোন গ্রন্থে দেখা যায়? শ্রীকৃষ্ণ বিজয় এ দেখা যায়, শ্রীকৃষ্ণ বিজয় দেখা যায় যে খ্যাপা অর্থে বাউল শব্দে আদি প্রয়োগ দেখা যায় 15 শতকের শেষ সময়ে শ্রীকৃষ্ণ বিজয়, মানে শ্রীকৃষ্ণ বিজয় কখন? 15 শতকে রচিত হয়েছিল, 15 শতকের শেষ সময়ে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে দেখা যায়। চর্যাপদ কত? 1907 সালে। চর্যাপদ কী হয় 1907 সালে? কী হয় তোমার চর্যাপদটি আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে, 1907 সালে চর্যাপদ আবিষ্কৃত হয়। তা আমরা দেখবো যে শ্বশুরা নীল গেল বহরি যা বহরি কি জাগই কানে। তারপর দেখবো যে কানের চোরে নীল কা গই মাগই, গই মাগই। তাই এটা মানে এই যে উক্তিটি মানে কোন কবিতার রচনা? কুক্কুরিপার, কুক্কুরিপার রচনা এটা। কুক্কুরি আমরা জানি মহিলা কবি ছিলেন, চর্যাপদের মহিলা কবিকে কুক্কুরিপা, কুক্কুরিপার রচনা এটা। তারপরে আমরা দেখবো এটা আগে পড়েছি যে রুখের শব্দ অর্থ বৃক্ষ, রুখের শব্দ অর্থ বৃক্ষ। চর্যাপদ বৌদ্ধ ধর্ম মতে সাধন সঙ্গীত। চর্যাপদ যে চর্যাপদ কোন ধর্মের সাধন সঙ্গীত? বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম মতে সাধন সঙ্গীত। কৃষ্ণের পালিত মায়ের নাম কি? কৃষ্ণের পালিত মায়ের নাম যশোদা, যশোদা দেবী, যশোদা দেবী, যশোদা দেবী। কৃষ্ণের পালিত মায়ের নাম কি? যশোদা দেবী, যশোদা দেবী। রাধার মন, রাধার মন এটা বুঝিয়েছি তোমার যে রাধার মন কিসের মতো পুড়তে থাকে? এর আগে পড়েছি রাধার মন কুমারের চুলা আগুনে পুড়তে থাকে, কুমারের চুলা আগুনে পুড়তে থাকে। তারপরে আমরা দেখব পটলি বান্দিঞ্জা রাখ নহলু যৌবন উক্তিটি কার? উক্তিটি বড়াই রাধাকে উদ্দেশ্য করে বলেছে। উক্তিটি কার? উক্তিটি বড়াই বলেছিল রাধাকে। বড়াই কাকে? বড়াই যে আমরা জানি তাদের রাধা কৃষ্ণের প্রেমের দূত কি, দূত কি বড়াই, বড়াই রাধাকে এই উক্তিটি বলেছিল, এই কথাটি। তা বিদ্যাপতি উপাধি কি মিথিলার কোকিল বা ও অভিনব জয়দেব, অভিনব জয়দেব মানে বিদ্যাপতির উপাধি ছিল। বিদ্যাপতির উপাধি কি? বিদ্যাপতির উপাধি কি মিথিলার কবি, মিথিলা বিদ্যাপতি বলা হয় কি মিথিলা মানে মিথিলার কোকিল, মিথিলার কোকিল, মনে রাখতে হবে, মিথিলার কোকিল ও অভিনব জয়দেব। সুখের লাগিয়ে এ গর্ভাদিনু অনলে পুড়িয়া গেল, এটি মানে মানে সুখের লাগিয়া এ গর্ভাদিনু অনলে পুড়িয়া গেল পদটি কোন কবির রচনা? পদটি জ্ঞানদাস। কার? জ্ঞানদাসের রচনা। চণ্ডীদাস, তারপর দেখো চণ্ডীদাস গভীর এবং ব্যাকুল, বিদ্যাপতি নবীন এবং মধুর। উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। উক্তিটি কার? রবীন্দ্র, সুন্দর একটি চণ্ডীদাস গভীর মানে রবীন্দ্রনাথের ভাষায় যে চণ্ডীদাস গভীর এবং ব্যাকুল, বিদ্যাপতি নবীন এবং মধুর। এটি কার মানে এই উক্তিটি কে করেছিলেন? উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন। তা লালন বর্ণিত দেহখাঁচা কতটি কুঠি? 8টি কুঠি, 9টি দরজা। আমরা জানি 8টি কুঠি 9টি দরজা। তা মানবের সাধ্য বস্তু কি? প্রেম। মানবের সাধ্য বস্তু কি? প্রেম। তা নেপালের রাজা গ্রন্থ থেকে কি চর্যাপদে আবিষ্কৃত হয়? চর্যাপদ কোথা থেকে মানে কোন কোথা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়? নেপালের রাজগ্রন্থশালা থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে।
নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে, গ্রন্থশালা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। তা আবেশী শব্দ অর্থ কি? পড়শি। আবেশী শব্দ অর্থ কি? পড়শি। তারপর আমরা দেখব টলত মোর, টলত মোর ঘর নাহি পরবেশি, তারপর দেবো হরিতে ভাত নাহি নীতি আবেশী, নীতি আবেশী। তো এটি কোন পদকর্তার রচনা? এটি হল যা ডেন্ডল নপা, ডেন্ডো ডেন্ডো নপা, ডেন্ডো নপা, ডেন্ডো নপা, মনে রাখতে হবে ডেন্ডো নপা, ডেন্ডো নপা, ডেন্ডো নপা। তারপরে দেখো চর্যার মানবের সাথে, চর্যা মানবের সাথে কিসের তুলনা করা হয়? চর্যা মানবের সাথে তরুবর, তরুবরের তুলনা করা হয়। কার? তরুবরের, চর্যা মানবের সাথে তরুবরের তুলনা করা হয়। তো শ্রীকৃষ্ণ কীর্তন এটি কত সালে আবিষ্কৃত? 1909 সালে। 1909 সালে কি শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কৃত হয়। শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড সংখ্যা কত? 13টি। খণ্ড সংখ্যা, শ্রীকৃষ্ণ কীর্তন খণ্ড সংখ্যা 13টি। কৃষ্ণের বাস চুরি করে রাধা কোথায় লুকায়? কলসির ভিতরে লুকায়। কৃষ্ণের বাস চুরি করে রাধা কলসির ভিতরে লুকায়, কলসির ভিতরে লুকায়। তা বিদ্যাপতি কি মিথিলার কবি? মিথিলার কবি। বিদ্যাপতি কি মিথিলার কবি। বৈষ্ণবদেবের যুগল রূপতত্ত্ব, বৈষ্ণবদেবের যুগল রূপতত্ত্ব কি? জীবাত্ম ও পরমাত্ম, জীবাত্ম পরমাত্ম, জীবাত্মা পরমাত্মা বলা যায়, জীবাত্মা পরমাত্মা। আচ্ছা, এই বৈষ্ণবের যুগল রূপতত্ত্ব। তবে এ বরাবাদর মাহবাদর শূন্য মন্দির মোর, এটি কি বিদ্যাপতি? আমরা আগে পড়েছি যে এ বরাবাদর মাহবাদর শূন্য মন্দির মোর পদটি কোন কবির? বিদ্যাপতির। তারপরে লালনের জন্ম কুষ্টিয়ায়, লালনের জন্ম কুষ্টিয়া, সংক্ষেপ বলা যায় লালনের জন্ম কোথায়? কুষ্টিয়ায়। তা বাউলদের মতে পরমাত্মা কি মানবদের ভিতরে বিরাজ করে? বাউলদের মতে পরমাত্মা কোথায় বিরাজ করে? মানবদেহের ভিতরে বিরাজ করে। তারপরে লুইপা দ্বারা বুঝিয়েছি যে চর্যাপদে আদিকবিকে লুইপা, চর্যাপদে আদিকবিকে লুইপা, তবে চর্যাপদে আদিকবিকে লুইপা। তারপরে আমরা যে চর্যাপদের পদগুলো মূলত কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে, মাত্রাবৃত্ত ছন্দে রচিত, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের পদগুলো মূলত কি কি মানে কীভাবে কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তা সর্বাধিক চর্যাপদের রচনা করেন কাহ্নপা। কাহ্নপা 13টি পদ রচনা করেন। চর্যাপদ থেকে একটি প্রবাদ বাক্য, চর্যাপদ থেকে একটি প্রবাদ বাক্য, আপনা মাংসে হরিণা বৈরী, আপনা, আপনা মাংসে, আপনা মাংসে হরিণা বৈরী, আপনা মাংসে হরিণা বৈরী, এটি একটি প্রবাদ বাক্য চর্যাপদ থেকে নেওয়া, যে আপনা মাংসে হরিণা বৈরী। তবে জল মাঝে দেখিল মকি নিশাপতি, মকি নিশাপতি। তো এটা দা বুঝিয়েছি যে তোমার যে নিশাপতি লাইনটি, নিশাপতি শব্দের অর্থটি চাঁদ। এইখানে যে নিশাপতি বলা হয়েছে, নিশাপতি, নিশাপতি শব্দ অর্থ কি? চাঁদ। নিশাপতি শব্দ অর্থ কি? নিশা শব্দ অর্থ চাঁদ। চন্দ্রবলীকে, চন্দ্রবলীকে রাধা, চন্দ্রবলীকে, চন্দ্রবলীকে রাধা। তা শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন রাধার পিতার নাম কি? রাধার পিতা ছিলেন সাগর গোয়ালা, গোয়ালা, সাগর গোয়ালা। রাধার কি পিতার নাম কি? সাগর গোয়ালা। রাধার পিতার নাম সাগর গোয়ালা। তা বৈষ্ণব শব্দের আবিধানিক অর্থ বিশ্বর উপাসক, বিশ্ব উপাসক বা ধর্ম সম্পাদক বিশেষ, ধর্ম সম্পাদক বিশেষ, ধর্ম সম্পাদক বিশেষ। তা আদি রসের বৈষ্ণবীয় নাম মধুর রস। আদি রসের বৈষ্ণবীয় নাম কি? মধুর রস। আদি রসের বৈষ্ণবীয় নাম মধুর রস। তারপর সই কে বলে পীড়িত ভালা ভালো, হাসিতে হাসি পীড়িতে করিয়া কান্দিতে জনম গেল, চণ্ডীদাস। চণ্ডীদাস পদটি কোন কবির? চণ্ডীদাসের। বাউলের মতে উদ্ভব কোন সময় থেকে? 17 শতকে। বাউলের মতের উদ্ভব কোন সময় থেকে? 17 শতকের দ্বিতীয় পাদ থেকে। 17 শতকের কোন পাদ? দ্বিতীয় পাদ। দ্বিতীয় পাদ থেকে, 17 শতকের দ্বিতীয় পাদ থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাচর্য বিন্যাসক, ডক্টর চর্যাচর্য বিন্যাসককে মোহাম্মদ শহীদুল্লাহ কী নামে অভিহিত করেছেন? বুদ্ধিস্ট মাইস্টিক্স সংস। তারপরে আমরা দেখব চর্যাপদের তিব্বতী অনুবাদ ডক্টর প্রবোধ চন্দ্র বাগচি গত 1938 সালে প্রকাশ করেন চর্যাপদের তিব্বতী অনুবাদ। তিব্বতী অনুবাদ কত সালে? ডক্টর প্রবোধচন্দ্র বাগচি আর 1938 সালে প্রকাশ করেন। তারপর আপনা মাংসে হরিণা বৈরী, এটা একটু আমরা জানি যে প্রবাদ বাক্য যে আপনা মাংসে হরিণা বৈরী, তাই এটি আপনা মাংসে কোন কবির লেখা চরণ? এটি হল যে তোমার বুসুকু, বুসুকু আপনা মাংসে হরিণা, হরিণা বলতে আপন শত্রুকে বোঝানো হয়। তো শিকারী বুসুকু ক্ষণমাত্রাও কি ছাড়ে না। তারপর আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, শ্রীকৃষ্ণ কাব্য তোমার এটা এর অর্থ, শ্রীকৃষ্ণ কীর্তন এর মানে তোমার রচিত যে পুরো নাম কি, রচয়িতার পুরো নাম বড়ু চণ্ডী, সুচণ্ডীদাস নয়, বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন তার পুরো নাম কি? বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন অর্থ কি? শ্রীকৃষ্ণ কীর্তন অর্থ শ্রীকৃষ্ণের কি গুণাগান, শ্রীকৃষ্ণের গুণাগান, শ্রীকৃষ্ণের গুণগান, শ্রীকৃষ্ণের গুণগান, শ্রীকৃষ্ণের গুণগান। শ্রীকৃষ্ণ কীর্তন অর্থ শ্রীকৃষ্ণের গুণগান, শ্রীকৃষ্ণের গুণগান। তা রাধা কষ্টে, এটা আমি বুঝেছি যে রাধা কষ্টে কোথায় লুকাতে চায়? রাধা কষ্টে কি মেদিনীর মধ্যে লুকাতে চায়। কিসের মধ্যে? মেদিনীর মধ্যে। রাধা কষ্টে কোথায় লুকাচ্ছে? মেদিনীর মধ্যে লুকাতে চায়। তবে পটলি বান্দিয়া, যে এটা বলছি যে পটলি বান্দিঙ্গা রাগ নহিল যৌবন, কে কাকে উদ্দেশ্য করে বলেন? এটি বড়াই বলে রাধাকে উদ্দেশ্য করে। কে বলে? বড়াই বলে রাধাকে উদ্দেশ্য করে। বৈষ্ণব মতের রস 8 প্রকার। বৈষ্ণব মতের রস কত প্রকার? এখানে পেয়েছি আমরা 8 প্রকার। তো মূলত আমরা জানি বৈষ্ণব মতের রস 5 প্রকার।
তারপর আমরা দেখব বৈষ্ণবগণ। বৈষ্ণবগণ কি কোন দেবের উপাসক? কোন দেব? বিষ্ণুদেবের উপাসক, বিষ্ণুদেবের উপাসক। বিদ্যাপতি কি ব্রজবুলি দেবতার ব্রজবুলি ভাষার পদ রচনা করেন। বিদ্যাপতি ব্রজবুলি ভাষার পদ রচনা করেন, ব্রজবুলি ভাষার পদ রচনা করেন। দুজন মুসলমানি পদকর্তার নাম আলাওল, আফজাল, আলী রাজা, আলী রাজা, আলী রাজা। তা উচুল বলিয়া অচলে পড়িতে ও পরিণু অগাধ জলে চরণটি কোন কবির? জ্ঞান দাসের। চরণটি কোন দাসের? কোন কবি? জ্ঞান দাসের। যে উচল বলিয়া অচলে পড়িতে পরিণু অগাধ জলে, এটি কার? জ্ঞান দাসের। আশা করি তোমরা চ্যানেল ক্লাসটি বুঝতে পেরেছো। তা আমার এই ক্লাসটি যারা যেখানে বুঝতে সমস্যা ওইটা আমার কমেন্টে জানাবে। আর আমার ক্লাসটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। তো সবাইকে ধন্যবাদ।